ব্রাহ্মণবাড়িয়ায় দুই ছাত্রীর রহস্যময় মৃত্যু, পাওয়া গেছে ধর্ষণের আলামত। সংবাদ শিরোনামের পর এবার বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় নিখোঁজ সে দুই ছাত্রীকে ধর্ষণের পর শ্বাসরোধে হত্যা করা হয়েছে জানিয়েছেন চিকিৎসক এবং ময়নাতদন্তে এই সংক্রান্ত আলামত পেয়েছেন তারা। মঙ্গলবার সাতাশে আগস্ট সকালে সদর উপজেলার নাটাই দক্ষিণ ইউনিয়নের সাদেকপুর গ্রামের রাস্তার পাশ থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। এ বিষয়ে সরেজমিনে গিয়ে জানা যায়, মঙ্গলবার সকালে সাদেকপুর উত্তরপাড়ায় একটি মসজিদের পাশের জমিতে লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে তারা এসে দুই ছাত্রীর লাশ উদ্ধার করে। নিহতরা হচ্ছেন কালিসীমা গ্রামের বিল্লাল মিয়ার মেয়ে নাইমা তেরো ও সাদেকপুর গ্রামের আব্দুল বারিকের মেয়ে মাইমুনা চোদ্দ। তারা সদর উপজেলার পয়াগ গ্রামের ময়না বেগম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্রী ছিল। এ বিষয়ে জানার জন্য পথিক টিভির প্রতিনিধি মাদ্রাসায় গেলে তা বন্ধ পাওয়া যায়। ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা সুমন ভূঁইয়া ও ময়নাতদন্ত সম্পন্নকারী চিকিৎসক অনেক দেব বলেন, দুপুরে দুই শিক্ষার্থীর লাশের ময়নাতদন্ত সম্পন্ন হয়। চার দিন আগে তারা ধর্ষণের শিকার হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ধর্ষণের বিষয়টি আরও নিশ্চিত হতে তাদের সোয়াব নেওয়া হয়েছে। সংগৃহীত সোয়াব পরীক্ষার জন্য ফরেনসিক বিভাগে পাঠানো হবে। দুই শিক্ষার্থীকে শ্বাসরুদ্ধ হত্যা করা হয়েছে। নিহতের স্বজনরা পথিক টিভিকে জানান, শুক্রবার বিকেলে তারা মাদ্রাসায় যান। শনিবার সকালে মাদ্রাসা থেকে ফোনে জানানো হয় তারা মাদ্রাসায় নেই। মাদ্রাসার শিক্ষকের কাছে তাদের বিষয়ে জানতে চাইলে তিনি জানান, রাতে তারা দুষ্টামি করলে তাদের শাসানো হয়, এরপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না। পরে সিসি ক্যামেরায় ফুটেজ দেখতে চাইলে শিক্ষক তা দেখাতে গড়িসমি করেন। ঘটনার চার দিন পর আজ মঙ্গলবার সকালে সাদেকপুর উত্তরপাড়ায় একটি মসজিদের পাশে জমির পানি থেকে তাদের মরদেহ উদ্ধার করে স্থানীয়রা।
আমার বোন চার দিন ধরে নিখোঁজ। শুক্রবারে বিকালে গেছিল মাদ্রাসাতে, ওরা বলছে নাই। পরে আমরা যাওয়ার পরে ওরা আমাদেরকে কোনো রিপোর্ট, সিসি ক্যামেরা ফুটেজ দেয় নাই। ওরা বলছে আর ওরা নাকি শাসন করছে, পালাই গেছে। তো আমরা বহুতবার ওদেরকে জিজ্ঞেস করছি, ওরা দেয় নাই, বলছে আপনারা খুঁজেন পেয়ে যাবেন, পাইয়া যাবেন, পাইয়া যাবেন। তারপরে আমরা যাওয়ার পরে ওরা কোনোভাবে ফুটেজ দেয় নাই। আমরা বিভিন্ন জায়গায় খুঁজছি। তারপরে যখন আবার নেক্সটে যাই তখন আমরা মাদ্রাসার ভিতরে যাইতে দেয় নাই, ওরা বলতেছে আপনার ভিতরে খুঁজতে পারবেন না, এটা প্রতিষ্ঠান। তারপরে আমরা ওদের জুতা দেখতে পারছি, কাপড় দেখতে পারছি, ওরা সবকিছু ভিতরে ছিল। একটা বারো থেকে তেরো বছরের একটা মেয়ে কখনো মাদ্রাসা থেকে একা একা বেরোতে পারবে না, দুইটা মেয়ে। ওরা ওরা ভিতরেই ছিল, ওরা আমাদেরকে একটা রুম তালা ছিল, ওরা ভিতরে যাইতে দেয় নাই। স্যার ওরা আমরা দুশো বার হইব গেছি মাদ্রাসার ভিতরে, ওরা ঢুকতে দেয় নাই, কোন স্টুডেন্টে কোনো কিছু জিজ্ঞেস করতে দেয় নাই। জিজ্ঞেস করলে বলছে আপনাদের কোনো রাইট নাই স্টুডেন্টে কোনো কিছু বলার।
তারপরে চার দিন পাই নাই, আমরা ওদেরকে ফোন দিলে ওরা বলছে জিনে নিয়ে গেছে, এই করছে সেই করছে। যখন আমরা আবার চার দিন পরে ওরা বেশি শুক্র সোমবারে রাতে আমাদেরকে খবর দিছে হুজুরের বাবা যে ওদেরকে সাধকপুর বন্দে পাওয়া গেছে, একটা বন্দে ক্ষেতের মধ্যে পাওয়া গেছে। তো ওরা কিভাবে জানবে সাধকপুর বন্দে আছে? আমরা ওইখানে গিয়ে দেখি ওরা দুজনই মৃত।
আমার মেয়ে ভর্তি করছে, আমার মেয়ের নাম হচ্ছে নাইমা, বাপের নাম বিল্লাল হোসেন। আমার এই মেয়ে শুক্রবার দিন বিকালবেলা আসরের পরে মেয়ের মেয়ে দিয়ে দিয়েছি, দিয়ে হওয়ার পরে সকালবেলা আমরা খানা নিয়ে যাবো, দিন দুবার আমি যাই খাওয়ান নিয়ে সেরে। এরপরে রাত্রে যখন আজান দিছে তখন ফোন দিছে হুজুরে, ফোন দিয়ে বলছে যে নাইমা মাদ্রাসাত নাই। তখন আমি মানে বাপের কাছে ফোন হয়েছে, বাচ্চার বাপের কাছে, বাচ্চার বাপের দোকানটা আবার ফোন দিছে আমার কাছে, বলছে তাড়াতাড়ি আয়ো। তখন আমি আর খারইছি না, ভোরে আমি গেছি সাথে সাথে আমি আমার দুই মেয়ে আমার বাচ্চার বাপ গেছে। তারপরে যখন গিয়ে তারে জিজ্ঞাসা করলাম যে আমার মেয়ে কিভাবে কিতে হয়েছে, তখন বলছে আমার আমার মেয়ের আমি রাত তো একটা বাজে দেখছি দুইটা মেয়ে কথা বলতেছে, দুই বান্ধবী কথা বলতেছে, সিসি ক্যামেরাতে দেখছে, রুমের ভিতরে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা মেয়ে দেখছে। তাহলে সিসি ক্যামেরাতে।
তাদের মাদ্রাসার মধ্যে ছাত্রদের সাথে কথা বলবার লাগিয়া মানে গার্জেন পক্ষের কাউকে দেয় না। তারপর তারা কোনো সহযোগিতা করে না, তারা গার্জেনের সাথে বিচারে রোগীরা দেখে না, তারাও বলে না যে পুলিশের আশ্রয় নেন। আমার চাচারে মানে যাইলেই তারা বোঝা যাচ্ছে যে আপনার ইয়া করছে যে না কোনো হয়তো মাদ্রাসার মেয়ের জিনে ধরে এই ধরে সেই ধরে এই কথা বলে সেটা তাদেরকে সময় আটকাইছে, এরকম ভাবে সময়টা নিছে। তারা এর মধ্যে মনে হয় যথেষ্ট বড় ধরনের একটা প্ল্যান করছে গেম খেলার জন্য, তারা এভাবে সময়টা নষ্ট করছে। ক্যামেরার সিসিটিভি ফুটেজ কোনো কিছু দেখাইছে না।
সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুজাফফর হোসেন বলেন, দুই শিক্ষার্থীকে হাসপাতালে মৃত অবস্থায় নেওয়া হয়। মাদ্রাসায় গিয়ে শিক্ষক, প্রতিষ্ঠাতা ও শিক্ষার্থী কাউকে পাওয়া যায়নি, তারা পলাতক। এ ঘটনায় নিহত শিক্ষার্থীদের পরিবারের পক্ষ থেকে থানায় কোনো অভিযোগ দেওয়া হয়নি। তবে এই বিষয়ে শিক্ষক ও পরিবারের লোকজনের অনেককেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমাদের একাধিক টিম কাজ করছে।